ছেড়ে দিয়ে বাকিদের সঙ্গে কথা বলে রাজ্য সভাপতি সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন আপনার দেখা করতে যাবো সম্মান জানাতে যাবো তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে এবং সঙ্গে সঙ্গে যে কর্মীদের দেখছেন এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাবো তাহলে আপনারা আসলে এতজন গেলে এই জায়গা নেই এখানে আপনার সঙ্গে যাব তো কালকে সন্ধ্যাবেলা মানীয় শ্রমিকদের সঙ্গে কথা হয় উনি বলেন কালকে আছি চারটে সাড়ে চারটে আসুন তো দেখা হয়ে যাবে তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন তো তারা খবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে তারা অনেকে দেখা করতে পেরেছেন অনেকে এখনো রাজ্যসভার সঙ্গে দেখা করতে পারেননি স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি তার সঙ্গে তাকে ফুল দেওয়া

কোন পদাধিকারী নয় আর সেই জন্য এই রাজ্যের সব মিটিং এ আমাকে থাকতে হবে এরকম নয় এখন সাংগঠনিক কাজ চলছে বুথ তৈরি ইত্যাদি নির্বাচন আগে আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার পার্টির মেম্বার আমি যেখানে ভোটার মেদিনীপুরে সেখানে আমি বুথে গেছি বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি বুথ বানিয়েছি এখনো চলছে এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথায় গেছে এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের পুথ সভাপতি এসেছেন অ্যাডভোকেট সুমিত মন্ডল তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসেছেন উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো আমরা আমাদের মণ্ডল থেকে জেলা সব কার্যকর্তা লেগে আছেন সিট কর্নারও করেছি ওখানে সেদিন জয়ন্তী ছ তারিখে খড়গপুরের মাননীয় মূর্তি স্থাপনা করেছি আমরা তো লেগে আছেন কর্মীরা মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবেন এখন তো কমিটি হয়নি জেলা কমিটি হয়নি রাজ্য কমিটি হয়নি আমি বলেছি যে আমি নয় সমস্ত পুরোনো কর্মীরা আপনার সঙ্গে আছে সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছোবো

ধারণা তৈরি করা এজেন্ডা চালানো এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলা রাজনীতি চলছে কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল এসছিল এটা আশঙ্কার মেঘ ছিল সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে উনিশে হা একুশে সাপ উনিশে আমরা হাফ করেছিলাম একুশে সাপ হয়নি যেটুকু বেঁচে গেছে ছাব্বিশে সাপ শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয় তো আমি জানি না উনি বলেছেন ওনার কথা ঠিক তো দাম যার থাকে মার্কেটে না তাকে নিয়ে জল্পনা সেই তারা আবেগ তো আছেই আবেগ দিয়ে আমরা দাঁড় করিয়েছি রক্ত দিয়েছি ঘাম দিয়েছি একশো জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে

আমার নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে কেন হয়েছে কি ব্যাপার আমার ধারণা শ্রমিক দা আমার চেয়ে পুরোনো পার্টি এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন এমএলএ ছিলেন আর সংযোগ বসত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় দায়রা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা হতে হাঁটতে আরম্ভ করি আমি রাজ্য সভাপতি হই তারপরে এম এমপি হই

দূরত্বর প্রশ্ন নেই আমি বিজেপিতে আছি বিজেপির কাজ করছি বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দেবো আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে আমি গাড়িও চাইনি সিকিউরিটি চাইনি পদও চাইনি আমাকে যখন মনে করেছে পার্টি যা যা কাজ করবো করেছে আমি এটা করার চেষ্টা করবো